চলুন আজকে একটু মিষ্টি দই বানানো যাক। সামনেই কিন্তু গরমকাল চলে এসেছে আর মিষ্টি দইটা সবারই পছন্দ। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই দইটা, একদম পুরো দোকানের মতো খেতে হয়েছিল। এই দইটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, কম উপকরণ দিয়ে বানানো যায়। আর এই ভিডিওটা দেখে আমি যেভাবে ঠিক বানিয়েছি আপনারা ঠিক সে একই পদ্ধতিতেই বানাবেন, তাহলে কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসে যাবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বাটিটা মেপে দু বাটি জল নিয়ে নিয়েছি। আমি ওই বাটিটাতে দই বসাবো, এই জন্য ওই বাটির মাপে নিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে আসলে আমি দুই প্যাকেট দুধ এখানে ঢেলে দিয়েছি কেটে। দুধটা কিন্তু এবার অনবরত নাড়তে থাকতে হবে, আর দুধটা যেমন একদম কমে যায় এবং ঘন হয়ে যায় সেই পদ্ধতিতে আনতে হবে। তো দেখুন আমার চলে এসছে, অনেকটা কমে গেছে। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি এক বাটি মতো চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি এখানে এক বাটি চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি, তাহলে দইয়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আমি এখানে একটু হালকা কালার দিয়েছি, আপনারা কিন্তু বেশি পোড়াবেন না, নাহলে দইটা তেতো হয়ে যেতে পারে। তো এখানে আমি একটু হালকা কালার হয়েছে, তারপরে দিয়ে দেব সে দুধটা, যে দুধটা আমি ঘন করে রেখেছি জাল দিয়ে। দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, তো আপনারা ভয় করবেন না, নাড়াচাড়া করলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে আমি একটা কাপে দই নিয়ে নিয়েছি, সেটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এই দইটা আপনারা ভালোভাবে ফেটিয়ে নেবেন, নাহলে কিন্তু হবে না। তারপরে দুধটা আমি যে দুধটা জাল দিয়ে রেখেছি ক্যারামেল দিয়ে, সেটা কিন্তু হাত দিয়ে দেখবেন আপনারা যেমন তাপ সহ্য করতে পারেন, এই তাপের মধ্যে দইটা দিয়ে দিতে হবে। তো বেশি তাপে দিলে হবে না, দুধটা ফেটে যাবে। একদম হালকা উষ্ণ থাকা অবস্থায় দইটা দিয়ে দিতে হবে। এবার আমি যে বাটিটাতে বসাবো সেই বাটিটাতে তুলে নিয়েছি এবং ঢাকনা লাগিয়ে দিয়েছি। তারপরে শীতে যা শীতকালে আমরা যে চাদরগুলো গায়ে দিই সে চাদরে একটা ভালোভাবে মুড়িয়ে রেখে দিয়েছি। তো আপনারা দইটা এমন অবস্থায় রাখবেন যেমন একদম গরম হয়ে থাকে, ঠান্ডা অবস্থায় রাখলে কিন্তু হবে না। তারপরে কিন্তু আমি এটা দিয়ে সুন্দরভাবে জড়িয়ে ব্ল্যাঙ্কেটের ভেতরে ভরে দিয়েছিলাম পাঁচ ঘন্টার মতো। আমি আপনাদের আবার ঠিক পাঁচ ঘন্টা পরই এটা বের করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার দইটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন হুবহু দোকানের মতো হয়েছে, একটুকু কিন্তু জল ছেড়ে দেয়নি। আবার দেখুন দইটা কিন্তু উঠে চলে আসছে না, কতটা সুন্দরভাবে বসে গেছে। তো এই দইটা আপনারা চাইলে যে কোনো দুধ দিয়ে বানাতে পারেন। আমি এখানে প্যাকেটের দুধ ইউজ করেছি, আপনারা চাইলে গরুর দুধ বা লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন। আমি আপনাদের একটা পাত্রে তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার দইটা।
দইটা থেকে কিন্তু একটুকু জল ছেড়ে আসেনি, আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কাছে থেকে দেখুন। যে কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু আপনারা এখানে বাড়িতে চাইলে এভাবে দই বানিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি টক দই খেতে চান তাহলে কিন্তু এখানে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর যদি দইয়ের কালারটা না আনতে চান তাহলে ক্যারামেলটা অফ করে দেবেন, আর দুধ যখন গরম হয়ে আসবে তখন চিনিটা দিয়ে দেবেন। তো এ পর্যন্তই শেষ বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা অনেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।